হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নোমান, আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো আজকে একটা দুঃসংবাদ আছে, কি আর কম, এত ভালো ট্যাঙ্ক থেকেও মাছটা মারা গেল কিভাবে আমি জানি না। এই যে গাপ্পির ফিমেলটা মারা গেছে, এই মেলটা, সরি ফিমেল না মেলটা, গাপ্পির মেলটা মারা গেছে। তো কিভাবে মারা গেছে, কি হয়েছে কিচ্ছু জানি না, খালি একটু জানি মারা গেছে। কেমনে মরলো এটাও কইতে পারতাছি না। দেখাইতেছে আপনাদের, এই দেখেন, এই পৌঁছে গেছে, দেখছেন। তো কি আর করার, যা হয়েছে হয়েছে, মরে গেছে, এখন কিছু তো আর করার নাই। গাপ্পি যে দুটো ফিমেল আছে দুটারই ভালো করে ই করতে হইব, কারণ এটি বাচ্চা দিব দিক থেকে যদি একটা মেল হয় তাহলে তো হয়ে গেল, নাহলে তো সমস্যা। আর এই যে আলহামদুলিল্লাহ প্যারট, যেটার কথা ছিল মইটা যাবো প্যারট, ওইটাই বাচ্চা আছে, যাই হোক আলহামদুলিল্লাহ। কিন্তু গাপ্পিটা মারা গেছে, ফিমেল মেলটা। তো অনেকগুলো খাবার দিমু। আর এই জায়গায় দেখেন মাশাআল্লাহ সব মাছই সুস্থ। তো এখন খাবার দিই এগুলোরে, ওয়েট। তো গ্যাস এই যে এখন খাবার দিমু। গাপ্পির এই দুটার একটা বাঁচাইতে পারলে, মানে বাচ্চা বাঁচাইতে পারলে আর কিছু লাগবো না, বাচ্চাতেই সব হইব। দেখি আজকে আমি সেট আপ করে ফেলবো বাচ্চা বাঁচানোর জন্য। তো দিতাছি খাবার, এই যে দিয়ে দিলাম বেশি করে, আর একবার তো রাত্রে দিমু তাই। এই দেখেন দিতে দেরি আইতে দেরি নেই, কেমনে আসে আইসে খায়। তিনটা আরেকটা কই, আরেকটার কি অবস্থা, ওই জায়গায় আছে, একা একা আছে, ডরায় ওরা তো মারামারি করে, তো আরে বেশি মারে আর কি, তাই এরকম অবস্থা। আর কতগুলো দিয়ে দিলাম তো খাক। আর এদিকে গুড়াগুলা, আর এদিকে গুড়াগুলা দিয়ে দেই।
আহারে বেশি বেড়ে গেছে, যাই হোক। তো এটাও দিয়ে দিলাম। শামুকরেও কিছু দিয়ে দেই, কারণ শামুকও তো একটা প্রাণী, ওরও তো জান আছে। যাই হোক, মজা করলাম। শামুকও প্রাণী ঠিক আছে, কিন্তু শামুকের খাবার দেওয়া লাগে না, ওরা শ্যাওলা মেওলা খেয়ে বাঁচে। তো এই ট্যাঙ্কে একটু বেশি খাবার পড়ে গেছে, তো এটা আস্তে ঠিক হয়ে যাবো, সমস্যা নাই। দেখি খাক, তারপরে পানিটা ঠিক হয়ে যাবো। আর আস্তে আস্তে নিচে পড়ে যাবো। গাপ্পির এই দুইটা যদি বাঁচাইতে পারি আল্লাহর নাম নিয়ে, তাহলে আর কিচ্ছু লাগবো না গ্যাস, কারণ এই দুটার বাচ্চা হলেই অটোমেটিক ঠিক হয়ে যাবো। বাচ্চা থেকে মেল পামু এইভাবেই। তো দেখি। আর আমার মিথেন ব্লু নাই, মিথেন ব্লু আনতে যাবো, আর আরও বিভিন্ন জিনিস আনতে যাবো আর কি। তখন সাথে যে মিথেন ব্লুটাও নিয়ে আসবো। মিথেন ব্লু অনেক প্রয়োজন মাছের জন্য। মাছের সবচেয়ে জিনিস, সবচেয়ে ওষুধ যেটা, মানে ইম্পর্টেন্ট জিনিস মাছ অসুস্থ থাকলে, তো ওইটাই হলো মিথেন ব্লু। ওইটা না থাকলে মাছে অনেক অসুস্থ থাকে, ওইটা দিতেই হইব সব সময়। অসুস্থ হইলে ওইটা দিলে ইনশাল্লাহ মাছ সুস্থ হয়ে যায়, 90% মাছ সুস্থ হয়ে যায়। আর 10% যেটা ভাগ্য খারাপ থাকে ওইটা অসুস্থ হয়ে যায়, মানে অসুস্থই থাকে, পরে আসতে মারা যায়। আমার গাপ্পিটা দেখছেন মাশাআল্লাহ গাইস কত মোটা হয়েছে। তো এইটা পানিটা পরিষ্কার করতে বলতাছি তো অনেকদিন ধরে, এবার কইরাই ফেলাম দেখি। আর এসে দেখেন গাইস আব্দুর রহমান দেখলাম আজকে প্রত্যেক দিন গাইস, বিশ্বাস করবেন না, প্রত্যেক দিন এগুলার পানি পাল্টায়, প্রত্যেক দিন। দেখেন বৃষ্টি নামে না তো পানি পরিষ্কার থাকতো না, ময়লা থাকতো। এটা আজকে আনছে কই থেকে জানি, আইনা সিটা এমনি দিছে, দিয়া তারপরে যে উপরে রাখছে, আর প্রত্যেক দিন পানি পাল্টায়। আমার সামনে আজকেও পানি পাল্টাইছে। তো আমি কইছি কি করো, কয় পানি পাল্টাইতেছি, মাছ নাহলে তো অসুস্থ হয়ে যাবো না। এখন ভাবছি যে না, আর কয়টা আইন নাই দিম এই মাছ যেগুলো পালতে পারবো ছোট ছোট আর কি। দেখি ওর লিগে ছোট যেই মাছ পাওয়া যায় এটি আনবো। গাপ্পির বাচ্চা হইলে তো দিতে পারতাম, ইনশাল্লাহ হয়ে যাবো, হইলে দিয়ে দিই মরে। আর এদিকে আছে প্রত্যেকটা আলাদা আলাদা করলাম যেন সমস্যা না হয়, নাহলে তো সমস্যা বেশি।
এগুলো চাপাইয়া এইটারে চাপাই দিমু, এই পানিটা দিয়া দেখি কি করি। ওটা সরাই দিলে ওই জায়গায় অনেক জায়গা হইব, ওই জায়গায় দিতে পারবো। অ্যাঞ্জেলগুলো দেখছেন মাশাল্লাহ, এই দেখেন অ্যাঞ্জেল একটা, এই যে একটা অ্যাঞ্জেলগুলো অনেক সুন্দর। আর আজকে দেখি পাথর আইন না, পাথর ধুইয়া দিছে, দেখছেন? পাথর না তো ইটের ছোট ছোট টুকরো একটা একটা করে টোকাইছে। এই জায়গায় তো না এরকম তো ভাঙতেও তো পারে না, তো একটা একটা করে কই কই থেকে জানি টোকাই আইন না, তারপরে দিছে ধুইয়া। আমি দেখা তো পুরাই অবাক। পরে আমি মনে হয় একটা সিদ্ধান্ত নিলাম, না ওরে একজোড়া আইন নাই দিতে হবে যেমনি হোক, কারণ ও যেভাবে ই করতেছে মাছ, ওর অনেক ইচ্ছা আর কি যে ও পালবো। তো গাইস এই যে এই অবস্থায় আছে জেব্রাগুলো, আর পেটে আবার ডিম এসে পড়ছে, এই দেখেন লং এই যে বড় হয়ে যেতেছে, ডিম এসে পড়ছে। ভাবতেছে এবার বাচ্চা একটা ব্যবস্থা করবো, মানে ডিম ফুটাইয়া। আর মলিগুলো ওই যে নিচে মারামারি করে, একটা এই যে বেলুন মলিটা পেটে বাচ্চা আসতেছে, দেখি হইব বাচ্চা, সমস্যা নাই। আর এইগুলো এই জায়গায় তো এই গোরামিগুলা ডিম দিয়ে সাইডে আবার ডিম খেয়ে ফেলছে, এটা দেখি কি অবস্থা। এই জায়গায় দেখছেন এখন প্রত্যেকটা খালি, কোনোটার পেটে ডিম নাই, মানে বাচ্চা নাই, বাচ্চা খেয়ে ফেলছে, শুধু একটার পেটে আছে, ওইটা দেখি এই যে দেখছেন, এই যে দেখা যায়, ওইটা কি হয় জানি না, দেখি ওটা বাচ্চা দিতে পারে। তো সবগুলো এখন আস্তে আস্তে ঢাইকা দেই, বাচ্চা তো দিব ইনশাল্লাহ, কিন্তু বাচ্চা তো আমি বাঁচাইতে পারি না, সব ওরাই খেয়ে ফেলে। তো হালকা হালকা করে ঢাইকা দিয়ে যাই, এভাবেই বাঁচাইতে হইব দেখি। আর হর্নেট দেখছি, হর্নেট আলাদা করে রাখতে হয়, হর্নেট আলাদা রাখলে বাঁচানো যায়, আমরা আলাদা রাখতে হইব, আলাদা রাখতে পারবো। আর এই শামুকগুলো কিন্তু বাংলা শামুক, মানে একবারে দেশি শামুক, এমনি ওই যে অ্যাপেল স্নেল যেটা হেটা না, এটি ওই আমার একটা শামুক এসে ওইটার ভিতর ডিম পারছে, মানে আমার না তো এমনি একটা বাহিরের শামুক এসে ডিম পারছে, তো ওইটাই ডিম পাড়ছে, ওই বাচ্চাটা এই জায়গায় হয়েছে, এটাই আবার এই জায়গায় দিছি। তো আর কি করার, এরকমই চলতেছে। দেখি আর কিছু মাছ আনতে পারি কিনা। মাছ আনবো না, তবে এদিক থেকে মাছ হইব, এটাই হইব আমার জন্য। মাছ আনা লাগবো না, আর মাছ আনবো না, এগুলাই সুন্দর করে পালবো। আনমু পরে, আরও পরে, যখন আমি পুরোপুরি বুঝতে পারবো যে মাছ পালতে পারতাছি আমি, তখন। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। আর দোয়া করবেন যেন আব্দুর রহমানের জন্য কয়টা মাছ নিতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজায় দিবেন। তো দেখছি দাদা কি বানায়, কি খাওয়া, আইসক্রিম। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।